আজকে আমি যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি এটি একটি তেলুগু রোমান্টিক ড্রামা মুভি। মুভিটির নাম আশোকা ভানমলো অর্জুনা কালায়ানাম। তেত্রিশ বছর বয়সী অর্জুন বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, তবু বিয়ে হচ্ছে না। যে পাত্রী দেখতে যায় সেই পাত্রী অর্জুনকে দেখে রিজেক্ট করে দেয়। কিন্তু হঠাৎ কি যেন এক রহস্যজনক কারণে অসম্ভব সুন্দর একটা মেয়ে অর্জুনের জাস্ট ফটো দেখে বিয়েতে রাজি হয়ে যায়। কিন্তু অর্জুন বাস ভর্তি তার পুরো পরিবার নিয়ে বাগদান করতে গেলে ঘটে একের পর এক রহস্যজনক ঘটনা। পাত্রীর একটা ছোট বোন আছে, তার আচরণ আরো রহস্যজনক। তার উপর আবার কাহিনীতে এমন এক প্যাচ লাগে যে অর্জুনের পুরো পরিবার চল্লিশ দিনের জন্য পাত্রীর বাড়িতে আটকা পড়ে যায়। তখন এই চল্লিশ দিন ধরে পাত্রীর বাড়িতে যা যা কাণ্ড ঘটে এবং শেষে গিয়ে কি হয় তা নিয়ে মুভির গল্পটা। বিশ্বাস করেন মুভিটা অসম্ভব রকম সুন্দর, যা এখানে শর্টকাটে বলে বোঝাতে পারছি না। তো চলুন মুভির কিছু সিন দেখে নিয়ে মুভিটি শুরু করা যাক।
ఇష్టం ఉందంటావా?
তো হাই, আমি Romana, S R Romana explain YouTube চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মুভির শুরুতে আমরা অর্জুন নামের একটা ছেলেকে দেখতে পাই যে এমনভাবে ফটোশুট করতেছে যেন ফটো এডিট করে তার পাশে একটা মেয়েকে লাগিয়ে দিতে পারে। উদ্দেশ্য হলো আগামীকাল তার বিয়ে, আর সেই বিয়ে উপলক্ষে একটা ব্যানার ছাপানো হবে যেখানে তার পাশে তার হবু বউয়ের ফটো থাকবে। তো ফটোশুট শেষে এডিটর যখন ফটোটা এডিট করে অর্জুনের হাতের ভিতরে তার হবু বউ মাধবীকে এনে দেয়, অর্জুন তো মহা খুশি হয়ে যায়। তো ব্যানারটা ছাপিয়ে অর্জুন বাসায় ফিরতে থাকলে অর্জুনের ফেসে অন্যরকম একটা রোমাঞ্চকর ফিলিংস ঢেউ খেলতে থাকে, কারণ অর্জুনের বিয়ের বয়স পার হয়ে গেছে, তবু অর্জুনের বিয়ে হচ্ছিল না। প্রতিটি পাত্রী কোনো না কোনো অজুহাতে অর্জুনকে রিজেক্ট করে আসছিল, কিন্তু এবার অবশেষে সৌভাগ্যক্রমে এমন একটা মেয়ে পেয়েছে যে মেয়ে অর্জুনের জাস্ট ফটো দেখেই বিয়েতে রাজি হয়ে গেছে। আর অর্জুন বাসাতে পৌঁছালে আমরা বুঝতে পারি অর্জুন শুধু একা নয়, বরং অর্জুনের বাসার সবাই অনেক খুশি। তবে শুধু একজন খুশি না, তা হলো অর্জুনের চাচা, কারণ অর্জুনের হবু বউ অন্য গোত্রের। কিন্তু চাচা ছাড়া বাকি সবাই মহা খুশি যে অর্জুনের যে পাত্রী মিলেছে এটাই অনেক বড় কথা। তো অর্জুনের বয়স তেত্রিশ পেরিয়েছে, তাই দুই একটা চুল পেকে গেছে। কিন্তু ওদিকে অর্জুনের হবু বউ তো যুবতী এবং অনেক সুন্দরী, তাই অর্জুন নিজেকে একটু পরিপাটি করার জন্য বড় বোন চিন্নির থেকে চুলে কালার করে নিচ্ছে। এমন সময় দুলাভাই এসে বলে, শালাবাবু খালি চুলে কালার করলে হবে, তোমার পেট তো আগে আগে যায়। এটা শুনতেই অর্জুন দুম করে পেটটা টেনে ভিতরে নেয়। তো খুব ভোরে দেখি বিয়ের বাসে সেই ব্যানারটা লাগিয়ে বাসকে রেডি করা হচ্ছে, কারণ পাত্রীর বাসা অনেক দূরে, তাই এরা সবাই খুব সকাল সকাল এখান থেকে রওনা দিবে।
সিট রুমের ভিতরে আসলে দেখি অর্জুন অলরেডি সেজে গুজে পুরো হিরোর মতো হয়েছে। তারপরেও আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে আরো পরিপাটি করতেছে। এমন সময় অর্জুনের ফোনে জেরিনা নামের একটা মেয়ে মেসেজ করে বিয়ের জন্য বেস্ট অফ লাক জানায়। জেরিনা মেয়েটা যে কে সেটা জানা যায় না, বাট জেরিনার কথা ভেবে অর্জুনের কেন জানি মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, বাস ছাড়ার সময় হয়ে গেলে সবাই বাসে উঠে পড়ে। এটাই হচ্ছে অর্জুনের সেই চাচা নাইডু। মালটাকে ভালো করে চিনে রাখেন, কারণ সামনে এই মালটা অনেক ঝামেলা বাঁধাতে চলেছে। তো যাই হোক, সবাই বাসে উঠে পড়লেও ফটোগ্রাফার বাসুসি এখনো আসেনি। তাই অর্জুন অস্থির হয়ে বাসুসিকে ফোন করতেই সে তার টিম নিয়ে পৌঁছায় ও বাস স্টার্ট হয়। তো বাস পাত্রীর বাসার ঠিকানার দিকে যাচ্ছে, এটা ভেবে অর্জুনের এতটা খুশি লাগে যে সে বাসের গেটে দাঁড়িয়ে এভাবে মাথাটা বের করে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে থাকে। কিন্তু হঠাৎ যেই না খেয়াল করে বাতাসে তার চুলের স্টাইল নষ্ট হচ্ছে, সঙ্গে সঙ্গে সে ভিতরে চলে যায় ও চুলটা আবার আগের মতো করে ঠিক করে নেয়। তো অনেক পথ পাড়ি দিয়ে পথের মাঝে সবাই যাত্রা বিরতি দিলে যে যার মতো নাস্তা করে ও আড্ডাতে ব্যস্ত হয়, কিন্তু ওদিকে অর্জুন একা আপন খেলে অন্য এক রোমাঞ্চকর অনুভূতিতে ডুবে আছে। তো বিরতি শেষ, সবাই যাওয়ার জন্য বাসের সামনে এসে পাঁচ মিনিট ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু ওদিকে অর্জুন এখনো কল্পনার জগতেই হারিয়ে আছে। চাচা এসে অর্জুনের হুঁশ ফেরালে অর্জুন বাচ্চাদের মতো এমন করতে করতে বাসে ওঠে। এরপর বাস চলতে শুরু করলে অনেক পথ পাড়ি দিয়ে অবশেষে পাত্রীর বাড়ির সামনে এসে পৌঁছায়। সবাই বাস থেকে নামতে শুরু করলে ক্যামেরাম্যান বাসসী সবাইকে আটকায় ও নিচে এসে ক্যামেরা সেট আপ করে, তারপর সবাইকে এক এক করে নামতে লাগিয়ে দেয়। এক এক করে সবাই নামতেছে তো নামতেছেই, শেষ হচ্ছে না। ওদিকে অর্জুন তার বউয়ের মুখখানা এক নজর দেখার জন্য অস্থির হয়ে বাসের জানালা দিয়েই বাড়ির ভিতরে উকিঝুঁকি মারা শুরু করে। তো সবার নামা শেষ হলে এবার অর্জুনের নামার পালা। অর্জুন খুশি হয়ে নামতেই পাত্রীর মামা হুট করে শুটের মাঝে ঢুকে পড়ে ও মোমেন্টটা নষ্ট করে ফেলে। বাসুসি তখন শুটটা আবার নিতে চাইলে অর্জুন ইশারায় বলে, ভাই প্লিজ বাদ দে না। তো পাত্রীর মামা অর্জুন সহ পাত্রপক্ষের সবাইকে বাসার ভিতরে নিয়ে আসলে অর্জুনের চোখ এত লোকের ভিড়ের মাঝে চারিদিকে শুধু একজনকেই খুঁজতে থাকে। এর মাঝে পাত্রীর মামা ডিস্টার্ব করে বলে, জামাই আমি সুরি বাবু, কনির মামা। অর্জুন হাই হ্যালো করে মালটাকে বিদায় করবে, কিন্তু মামা এই মালের দিকে অতিরিক্ত কথা বলার স্বভাব, তাও আবার সব কথা জোরে জোরে চিল্লিয়ে বলার স্বভাব। লেওঠালা, অর্জুন তো ফেসে গেছে। এই মালে তো অর্জুনকে একা ছাড়ছেই না। অর্জুনের একটু গা ঘেমে গেছে দেখে মালে জোরে জোরে চিল্লিয়ে বলে ওঠে, এই ফ্যান আনো রে, জামাই ঘেমে যাচ্ছে, এই বাসুদা দাঁড়া, জামাই এটা তোমার শালি। মামা সবকিছু এত চিল্লিয়ে বলতেছে যে অর্জুন তো লজ্জায় শেষ হয়ে যাচ্ছে। মামা বলে, জামাই তোমার শালিটা কিন্তু ভীষণ দুষ্টু।
কিন্তু ওর বোন মাধবী মোটেও এমন না, সে একজন আদর্শবান শিক্ষিকা। ওই তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন, যা সাজুগুজু শেষ কর। মামার এমন উদ্ভট আচরণে অর্জুন তো লজ্জায় পড়ে যায়। তো মামা চলে গেলে কনের বাবা অর্জুনকে বলে, বেটা প্লিজ কিছু মনে করো না, সে একটু অতিরিক্ত কথা বলে। এদিকে বাগদানের সময় হচ্ছে, তাই অর্জুনের মা বলে, অর্জুন পাশের রুমে ব্যাগপত্র রেখেছি, যা কাপড়টা চেঞ্জ করে আয়। তো এরপর যে সিনগুলো দেখানো হয় তা আসলে এক্সপ্লেন করে বোঝানোর মতো না, এগুলো আপনাদেরকে অরিজিনাল সিন দেখতে হবে, তবেই অর্জুনের অনুভূতিগুলো ফিল করতে পারবেন। তাই সিনগুলো মনোযোগ দিয়ে দেখেন। আর এই ফাঁকে আমি একটা কাজ সেরে নিই, কেমন? ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরি অ্যাপের official partner. Indian Premier League শুরু হয়ে গিয়েছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে পারবেন এবং তাদের স্কোর ভবিষ্যদ্বাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি twenty four hour seven days গ্রাহক সহায়তা পাবেন। তাই এক্ষুনি পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স লিখে সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার promo code S R R E ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত পান। তো বাগদান শেষে সবাই যে যার মতো মজ মাস্তিতে ব্যস্ত, বাট অর্জুনের চোখ দুটো শুধু আশেপাশে মাধবীকেই খুঁজে ফিরতেছে। কিন্তু কোথাও মাধবীকে দেখতে না পেয়ে অর্জুন গিয়ে তার দিদিকে ফিসফিস করে বলে, দিদি মাধবীর সাথে একটু নিরিবিলি এক মিনিট কথা বলার ব্যবস্থা করে দে না। এটা শুনে চিন্নি মাধবীর বোনের কাছে এসে ফিসফিস করে বলে, আমার ভাই তোমার বোনের সাথে একটু কথা বলতে চায়। একটু দূর থেকে কনের মামা এটা দেখে কাছে এসে বলে, তোমরা কি নিয়ে কথা বলছো? বাসুদা ফিসফিস করে বলে, মামা দুলাভাই দিদির সাথে কথা বলতে চায়। মামা চিল্লিয়ে বলে ওঠে, এটা কোনো কথা? আরে তারা তো স্বামী স্ত্রী, তাই না? তারা নিরিবিলি কথা বলতেই পারে। লে চলো। সবাই অর্জুনের দিকে তাকালে অর্জুন তো লজ্জায় শেষ। এদিকে মামা চিল্লিয়ে বলে ওঠে, জামাই অপেক্ষা করো, এই মাধবী তুই কোথায় রে? তোর স্বামী তোকে ডাকছে, তাড়াতাড়ি আয়, বেরিয়ে আয়। লেও ঠেলা, অর্জুন তো লজ্জায় মুখ লুকাচ্ছে। ওদিকে মাধবীও লজ্জায় এইভাবে বেরিয়ে আসলে মামা চিল্লিয়ে বলে, যা জামাই ডাকে। তো অর্জুন নিরিবিলি একটা জায়গায় এসে চুল টুল ঠিকঠাক করে পুরো ফিটফাট হচ্ছে, আর ওদিকে মাধবী ভয়ে ভয়ে আসতেছে। বাসুদা দৌড়ে এসে কানে কানে বলে, বেশি টেনশন করবি না, ফ্রি মাইন্ডে কথা বলবি, আর চুপচাপ দাঁড়িয়ে থাকবি না, ঠিক আছে? মাধবী বলে, প্লিজ তুই আমার সাথে চল না। আরে আমি গেলে ব্যাপারটা ভালো দেখাবে না, সে তো তোর সাথে কথা বলতে চায়, তো আমি গিয়ে কি করব? তারপরে ও মাধবী জোর করে টেনে আনে। তো অর্জুন ফুল ফিলিংসে অপেক্ষা করতেছে, কিন্তু যেই না দেখে সাথে বাসুধাও এসেছে, অর্জুনের মুডটাই নষ্ট হয়ে যায়। ওদিকে বাসুধা মাধবীকে পিছন থেকে গুতাচ্ছে হাই বলার জন্য, কিন্তু মাধবী হাই দিচ্ছে না দেখে অর্জুনই হাই দেয়, কিন্তু মাধবী হাইয়েরও জবাব দিচ্ছে না। তখন বাসুধাই দুম করে হ্যালো বলে সামলে নেয়, কিন্তু মাধবী এরপরেও কথা শুরু করছে না। তখন বাসুধাই পরিস্থিতিটা সামলাতে কথা শুরু করে বলে, ও আপনার সম্পর্কে কিছু না জেনেই বিয়েতে রাজি হয়ে গেছে। জানেন আমার মেজাজ কতটা খারাপ হয়েছিল, আপনি যদি ন্যাংরা খোড়া বা কানা হতেন তাহলে কেমন হতো। মাধবী তো বাসুধাকে থামানোর চেষ্টা করতেছে। বাসুধা বলে, যাক সৌভাগ্য যে আপনি সুস্থ সবল এবং অনেক হ্যান্ডসামও। এটা শুনে অর্জুন ভাব নিতে যাবে, এর মাঝেই বাসুধা বলে ওঠে, কিন্তু আপনি যদি ছেলে হিসেবে ভালো না হন তাহলে? লে জ্বালা। মাধবী তো অর্জুনের সামনে বাসুধার মুখও চেপে ধরতে পারছে না, তাই বাধ্য হয়ে মাধবী মুখ ফুটে অর্জুনকে বলে, প্লিজ এক মিনিট ওয়েট করেন। এই বলে মাধবী বাসুধাকে সাইডে টেনে এনে বলে, বাজে বকা বন্ধ কর। বাসুধা বলে, নো, এখন আমার কিছু সন্দেহ আছে। এ বলে বাসুধা আবার অর্জুনের কাছে এসে বলে, আচ্ছা আপনার তো শুনেছি কাপড়ের দোকান আছে, তার মানে আপনি মেয়েদের সাথে কথা বলার পটু, তাহলে সোজা সাপটা কথা না বলে দিদির সামনে এমন লজ্জা পাওয়ার রহস্য কি? ভোলা সাজার চেষ্টা করছেন না তো? অর্জুন বলে, তোমার দিদির সাথে কাপড় বিক্রি করছি না, তার সাথে পুরো জীবনের ডিল করছি তাই। বাসুধা বলে, আরে আপনার কণ্ঠটাও অনেক সুন্দর। ল্যাওঠেলা। অর্জুন ভেবাচাকে খেলে বাসুধা বলে, বলেন ওদিকে গিয়ে কথা বলি, কেউ আমাদেরকে দেখতেছে। এটা শুনে অর্জুন হাঁটতে শুরু করলে বাসুধা হাঁটা দেখে নিয়ে বলে, থামো থামো থামো, ঠিক আছে আপনার হাঁটাও সুন্দর। লে জাল্লা। বাসুধা বলে, আর একটা সন্দেহ বাকি আছে, প্লিজ এদিকে আসেন, এটা ক্লিয়ার হলে আমি চলে যাব। অর্জুন কাছে আসলে বাসুধা আবার কিছু একটা জিজ্ঞেস করতে যাবে, এমন সময় কনের দাদি ঝাপসা চোখে দূর থেকে এদেরকে দেখে বলে, ওখানে কে রে? বাসুধা মাধবীকে একে রেখে তাড়াহুড়ো করে কেটে পড়ে। এদিকে মাধবীও একা থাকার সাহস না পেয়ে ভয়ের ঠেলে পালিয়ে যায়। বেচারা অর্জুন বোকাচন্দ্র হয়ে যায়। সিন কাট হলে দেখি পাত্রপক্ষকে খাওয়াতে বসিয়েছে এবং কনের মামাতো ভাই রেহান নাড়ু পরিবেশন করতে গিয়ে বরের চাচাতো বোন জাহ্নবীর সাথে লাইন মারতেছে। ওদিকে সংস্কৃতি অনুযায়ী খাওয়ানোর সময় তো পাত্র ও পাত্রীকে একত্রে বসানো হয়, তাই অর্জুন ও মাধবীকে পাশাপাশি বসানো হয়েছে। তো মাধবী নাড়ু নিল না দেখে অর্জুন এই বাহানায় একটু কথা বলার জন্য বলে, তুমি কি নাড়ু পছন্দ করো না? মাধবী না বললে অর্জুন এই কথার সূত্র ধরে মাধবীর সাথে একটু কথা বললে ঠিক তখনই ভালো জায়গায় চুলকানি লাগানোর জন্য অ্যালার্জি মাল হাজির, মানে মামা হাজির। সে সব সাক্ষীদারের উপর আলগা পাটটান নিয়ে অর্জুনের কাছে এসে জামাই আদরে লেগে পড়ে। লে জ্বালা। ওদিকে বিয়ে বাড়িতে প্রতিটি ফটোগ্রাফারই তো কোনো না কোনো একটা মেয়ের উপর ক্রাশ খাই, আর বাসুসি ক্রাশ খেয়েছে বাসুধার উপর। তাই সে কৌশলে বাসুধার ফোন নাম্বার চেয়ে বসে, কিন্তু বাসুধা তো চ্যাং মাছ, একে তো ধরা অত সহজ নয়, তাই বাসুধা ভুল নাম্বার দিয়ে হাত ফসকে চলে যায়। তো অনুষ্ঠান শেষ, পাত্রপক্ষের সবাই বিদায় আদায় নিয়ে চলে যাওয়ার জন্য বাসে উঠতেছে। তাই অর্জুন শেষবারের মতো মাধবীকে দেখার জন্য চোখে সানগ্লাস লাগিয়ে পুরো ফিটফাট হয়ে বাড়ির ভিতরে উকিঝুঁকি মারতেছে যে মাধবী বিদায় জানাতে আসবে। এর মাঝে এক পিচ্চি সানগ্লাসটা টান মেরে নিয়ে বাসে উঠে পড়ে। কেমনটা লাগে। এদিকে আবার বাস ছাড়ার সময় হয়ে গেছে, তবুও মাধবী তো বের হলো না। কি আর করার, বেচারা বাসে উঠে পড়ে। বাট বাসে উঠেও জানালা দিয়ে উকি মারতে থাকে, কিন্তু মাধবী আসে না। এদিকে ড্রাইভার বাস স্টার্ট দেয়, কিন্তু কি স্টার্ট বন্ধ হয়ে গেল কেন? ড্রাইভার আবার ট্রাই করে, আবার সেম প্রবলেম। সিন কাট হলে দেখি বাসের প্রবলেম হয়েছে এবং সেটা মেরামত করার চেষ্টা চলতেছে। এভাবে ঘন্টাখানেক কেটে গেলে অর্জুনের বাবা রেগে মেগে হেল্পারকে বলে, আরো একদিন লাগবে নাকি? হেল্পার বলে ওঠে, আরে একদম পারফেক্ট আইডিয়া করেছেন, হ্যাঁ এটা ঠিক করতে আরো একদিন লাগবে। লাউঠালা। এটা শুনে সবাই রেগে মেগে হেল্পারকে মারতে তেড়ে আসলে হেল্পার বলে, আমাকে মেরে লাভ নেই, যার জন্য শহর থেকে মেকানিক্স আনতে হবে, কিন্তু এত রাতে সেটা আর সম্ভব না, তার মানে কাল পর্যন্ত এখানে থাকতে হবে। সিন কাট হলে দেখি কনের পরিবার এদেরকে আবার বাসায় এনেছে এবং আজকের রাতটা এখানেই থাকার জন্য অনুরোধ করতেছে। যেহেতু আর কোনো উপায়ও নেই তাই সবাই মোটামুটি রাজি। কিন্তু অর্জুনের ঘাড়তেরা চাচা কিছুতেই এই বাড়িতে রাত থাকতে রাজি নয়, কারণ ওই যে এরা অন্য গোত্রের। তো যাই হোক, অর্জুনের বাবা অর্জুনের চাচার উপর রাগ হলে বাধ্য হয়ে চাচা মিয়া রাজি হয়।
ও অবশেষে সবাই আজকের রাতটা এখানেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এমন অঘটনে মনে মনে সবাই বিরক্ত হলেও তিনজন মনে মনে ভীষণ খুশি। এক অর্জুন, কারণ এই দুর্ভাগ্যক্রমে সে মাধবীর আশেপাশে থাকার এবং মাধবীর সাথে কথা বলার আরও একটা দিন সুযোগ পেল। আর দ্বিতীয় হলো কনের মামাতো ভাই রেহান, কারণ সে বরের চাচাতো বোন জাহ্নবীর সাথে লাইন মারার আরো একদিন সময় পেল। তিন হলো ক্যামেরাম্যান বাসসী, কারণ সেও বাসুধাকে পটানোর একদিন সময় পেয়ে গেল। তো এমন সময় অর্জুনের ফোনে সেই জেরিনার কল আসলে মুহূর্তের মাঝে কেন জানি অর্জুনের মুডটা চেঞ্জ হয়ে যায় ও অর্জুন কলটা রিসিভ করলে মেয়েটি কেন জানি ভালোবাসা মাখা স্বরে অর্জুনের থেকে শোনে আজকের দিনটা কেমন গেল, অর্জুনের এখন কোথায় আছে, বাসায় পৌঁছেছে নাকি, ইত্যাদি ইত্যাদি। মেয়েটির কথা বলার স্বরে স্পষ্টভাবে বোঝা যায় মেয়েটি অর্জুনকে ভীষণ ভালোবাসে, কিন্তু অর্জুন কেন জানি মেয়েটির সাথে কথা বলতে তেমন আগ্রহ না দেখিয়ে কলটা কাটতে ধরে বলে ওঠে, আচ্ছা বিয়ের আগে দুজনের যে ফটোশ্যুট হয় যেমনটা তুমি আর তোমার স্বামী করেছিলে না, ওটাকে কি বলে? জেরিনা বলে প্রি ওয়েডিং ফটোশ্যুট। অর্জুন বলে ঠিক আছে বাই। পরের দিন সকালে বরপক্ষের সবাই ফ্রেশ ট্রেশ হয়ে বাড়ির আঙিনায় বসেছে। একটুর মাঝে মাধবী সবার জন্য চা নিয়ে আসে। অর্জুন মাধবীকে দেখে সেই একটা ফিলিংসে দাঁড়িয়ে পড়ে, এটা ভেবে যে মাধবী এখন তাকে চা দিতে আসতেছে, কিন্তু একে মাধবী অর্জুনকে এড়িয়ে চলে যাচ্ছে। অর্জুন থামিয়ে নিজেই চাটা নিতেই মাধবী যেতে ধরে। অর্জুন আবার থামাইয়ে বলে, জানি না বিয়ের আগে আমরা সময় পাবো কিনা, তাই আমরা কি আজকে একটা ফটোশুটের প্ল্যান করতে পারি? মাধবী বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যায় বলে, ফটো তোলা আমি পছন্দ করি না। ঠিক তখনই চুলকানি বাবা হাজির। সে বলে, জামাই কি নিয়ে কথা হচ্ছে, লে জ্বালা। উপায় না পেয়ে অর্জুন নরম স্বরে বলে, চলে যাওয়ার আগে একটা ফটোশুটের প্ল্যান করছিলাম। মামা চিল্লিয়ে কথা বলতে ধরতেই দুজনেই খপ করে মামার মুখ চেপে ধরে। এরপর মুখ ছেড়ে দিলে মামা ধীরে বলে, অবশ্যই ফটো তুলবে, সে তোমার স্ত্রী, ফটো ভিডিও যা চাও করবে। এই মেয়ে, তোমার স্বামী তোমাকে ডাকছে, যাও রেডি হও। এটা শুনে মাধবী কিছুটা রাগ করেই চলে গেলে অর্জুনের কিছুটা খারাপ লাগে। সিন কাট হলে দেখি এরা ফটোশুট করার জন্য জমির মাঝে দিয়ে একটা লোকেশনে যাচ্ছে, আর পথের মাঝে বাসসী বাসুদার সাথে লাইন মারতেছে ও রেহান জাহ্নবীর সাথে লাইন মারতেছে। তো এরা একটা পরিত্যক্ত রাজবাড়িতে আসলে বাসসী অর্জুন ও মাধবীকে কাছাকাছি দাঁড়াতে বলে। মাধবী তো কাছে আসছে না, তাই অর্জুনই ভয়ে ধীরে ধীরে একটু কাছে এসে দাঁড়ায়। এবার বাসসী মাধবীকে অর্জুনের কাঁধে হাত দিয়ে দাঁড়াতে বললে মাধবী সংকোচে এভাবে হাত দেয়। বাসসী বলে, না না হলো না, এভাবে হাত দাও। আরে হচ্ছে না তো, দাঁড়াও আমি দেখাচ্ছি। এই বলে বাসসী বাসুধাকে কাছে নিয়ে বাসুধার সাথে পোস্টটা দেখাতে ধরলে বাসুধা সরে যায়। তখন বাসসী তার অ্যাসিস্ট্যান্টকে কাছে টেনে নিয়ে বলে, দেখো আমি দেখাচ্ছি। অর্জুন রেডি হলে বাসসী বলে, তুই কৃষ্ণের মতো এমন কর। অর্জুন মাধবীর দিকে তাকালে দেখে মাধবী সংকোচে মাথা নিচু করে আছে, মানে মাধবী এসব করতে চাচ্ছে না। যেটা দেখে বাসুধা বলে, আচ্ছা আমি সহজ একটা পোজ দেখাচ্ছি। এই বলে বাসুধা রেহানকে টেনে নিয়ে বলে, হাঁটু গেড়ে বস এবং আমার হাতে ধর। রেহান সেটা করলে বাসুধা পোজ দিয়ে বলে, দুলাভাই এটা ঠিক আছে? অর্জুন ভাবে যাক এটা তাও একটু সহজ আছে, তাই অর্জুন সেভাবেই হাঁটু গেড়ে বসে মাধবীর দিকে হাত বাড়িয়ে দেয়, বাট মাধবী হাত ধরছে না। অর্জুন তো অপমানিত হতে যাচ্ছে। এটা দেখে বাসুধা তাড়াহুড়ো করে দিদির কাছে আসে ও দিদির চুল ঠিক করার বাহানাতে সাইডে এনে ফিসফিস করে বলে, তোর সমস্যা কি, মূর্তির মতো দাঁড়িয়ে আছিস কেন, ভালো করে পোজ দে। এই বলে বাসুদা মাধবীকে জোর করে এনে অর্জুনের সামনে দাঁড় করিয়ে দিয়ে হাতটা অর্জুনের হাতে ধরিয়ে দিয়ে চলে গেলে এবার ফটোশুট শুরু হয়ে যায়। আর এই অর্জুন যেহেতু একবার মাধবীকে স্পর্শ করে ফেলেছে, তাই পরের পোজগুলোতে অর্জুন বিনা ভয়ে মাধবীর অনেক ক্লোজ হয়ে নানা পোজ দিতে থাকে। তো এতক্ষণ ধরে যতগুলো ফটোশুট হচ্ছিল সবগুলোতে অর্জুন শুধু ফটোগ্রাফারের কথা মতো মাধবীকে স্পর্শ করে করে পোজ দিয়ে যাচ্ছিল। একবারও মাধবীর চোখের দিকে তাকিয়ে খেয়াল করার সময় পায়নি যে সে কমফোর্ট ফিল করছে কিনা। কিন্তু এবার যখন ফটোগ্রাফার দুজনকে চোখে চোখ রেখে দাঁড়িয়ে একটা পোজ দিতে বলে, তখন মাধবী বাধ্য হয়ে অর্জুনের দিকে মুখ তুলে তাকালে মুহূর্তের মাঝে অর্জুনের পুরো পৃথিবী যেন থমকে যায়। সে দেখে মাধবী কাঁদতেছে। তো অর্জুন ভয়ে মাধবীর হাতটা ছেড়ে দিলে বাসসী বলে, আরে হাতটা ধর। অর্জুন ইশারায় বলে, ভাই ওর কিছু একটা হয়েছে, আমরা একটু অপেক্ষা করি। এর মাঝেই মাধবী ফটোশুট ছেড়ে চলে গেলে বাসসী বলে, ভাই কি প্রবলেম? অর্জুন বলে, বুঝতে পারছি না। এরপর সবাই সেখান থেকে ফিরতে থাকলে অর্জুনের এমন ফিল হতে থাকে যেন একটা তুফান মুহূর্তের মাঝে তার পুরো পৃথিবীটাকে তছনছ করে দিয়ে গেল। সে কিছুতেই হিসাব মিলাতে পারছে না মাধবী কেন এমনটা করলো, সে কি তাহলে এই বিয়েতে রাজি না? অর্জুন এই প্রশ্নের উত্তরটা পায়নি, তার মাঝে আবার এদের বাসটা ঠিক হয়ে যায় ও সবাই এখান থেকে চলে যাওয়ার জন্য বাসে উঠে পড়ে। কনের পরিবার সবাইকে বিদায় দিলে বাস চলতে শুরু করে। চলতেছে চলতেছে, কিন্তু এই গেল, বাসের ইঞ্জিন ফায়ারিং হয়ে পুরো ড্যামেজ হয়ে যায়। এদিকে আবার সেই সময়ই সারা দেশে লকডাউনের ঘোষণা শুরু হয়। সিন কাট হলে দেখি বরপক্ষের সবাই কনের বাসার ভিতরে এসেছে এবং টিভি নিউজে দেখতেছে সরকার করোনার জন্য সারা দেশে সাত দিনের জন্য লকডাউন ঘোষণা করেছে, মানে সাত দিনের আগ পর্যন্ত কেউ এখান থেকে বেরোতে পারবে না। লেওঠালা অর্জুন এই বুঝি কষ্টে কেঁদে দিল দিল অবস্থা। তো অর্জুনের চাচা তো এখানে আর এক মুহূর্ত থাকবে না জন্য পুরো তুলকালাম শুরু করে দেয়। যা দেখে অর্জুনের বাবা অর্জুনকে বলে, আচ্ছা তুই বাসটা তাড়াতাড়ি ঠিক করার ব্যবস্থা কর, যেভাবেই হোক এখান থেকে যাবই। এদিকে মাধবীর বাবা এদেরকে অস্থির না হয়ে বিশ্রাম নিতে বলতে যাবে, এমন সময় মাধবী এসে বলে, বাবা আমার স্কুলের হেডমাস্টারকে বলে স্কুল বাসটা ম্যানেজ করি। বাবা হ্যাঁ বললে মাধবী চলে যায়। আর এদিকে এটা ভেবে অর্জুনের চোখে জল টলবল করে ওঠে যে মাধবী অর্জুনকে তাড়াতাড়ি এখান থেকে তাড়ানোর চেষ্টা করতেছে। তো যাই হোক, মাধবীর স্কুলের বাসটা নিয়ে আসা হলে সবাই আবার বিদায় দিয়ে বাসে উঠে পড়ে। অর্জুন যাওয়ার সময় শেষবারের মতো মাধবীর দিকে তাকালে অর্জুনের অশ্রু ভেজা চোখটা বাসুধা খেয়াল করলে দিদিকে এসে রিকোয়েস্ট করতে থাকে অর্জুনকে মিষ্টি করে বাই জানানোর জন্য, কিন্তু মাধবী রাজি হয় না। ওদিকে অর্জুন এসব খেয়াল করলে কষ্টে তো অর্জুনের বুকের ভিতরটা ফেটে যাচ্ছে। তো অবশেষে বাসায় ফিরতে পারতেছে এটা ভেবে বাসে থাকা সবাই মহা খুশি। আর ওদিকে অর্জুন একা আপন টেনশনে ডুবে আছে। ঠিক এমন সময় বাসটা দুম করে থেমে যায়। সবাই জানালা দিয়ে মাথা বের করে সামনে তাকালে দেখে পুলিশ রাস্তা অবরোধ করে বসে আছে, কাউকে শহরের বাহিরে যেতে দিবে না। এটা শুনে অর্জুন মাথা বের করে আর সিন কাট হলে দেখি তো চাচা মিয়া আবার এই বাসাতেই আটকে গেল, এটা নিয়ে তোলপাড় শুরু করেছে। আর ওদিকে পাশের রুমে অর্জুন নিস্তব্ধ হয়ে একা বসে আছে। অর্জুনের বোন চিন্নি এসে অর্জুনকে এমন অবস্থায় দেখে বলে, তোর আবার কি হলো? অর্জুন কোনো কথা বলে না। চিন্নি আবার জিজ্ঞেস করলে অর্জুন বলে, সেদিন ফটোশুট করার সময় ওর চোখে জল দেখেছি, তার মানে কি সে আমাকে পছন্দ করে না? চিন্নি বলে, অকারণেই টেনশন করছিস, সে যদি তোকে পছন্দ নাই করতো তাহলে কি তোর সাথে এঙ্গেজমেন্ট করতো? তাহলে সে কাঁদলো কেন? আরে সে একটু ভীতু টাইপের, আর তুই দুম করেই ওকে ফটোশুট করতে নিয়ে গেছিস, ওর সাথে একটু বেশি ক্লোজ হয়েছিস, তাই ও একটু ভয় পেয়েছে। জানিস, আমার বিয়ের দিন তোর দুলাভাই আমার কনিষ্ঠ আঙ্গুলটা তার আঙ্গুল দিয়ে ধরেছিল, এতেই ভয়ে আমার যেন হৃদস্পন্দন থেমে গিয়েছিল এমন অবস্থা। মাধবীর ব্যাপারটাও ঠিক এটাই। এটা শুনে অর্জুনের পাহাড় সমান টেনশন যেন মুহূর্তের মাঝে কেটে যায়। চিন্নি বলে, এবার টেনশন বন্ধ কর আর ওর সাথে কথা বলে ফ্রি হ, এরপর এই সাত দিন জমিয়ে এনজয় কর। অর্জুন লজ্জায় লাল হয়ে গেলে চিন্নি বলে, যা এক্ষুনি কথা বল। তো মাধবী এদিকে না তাকিয়ে চলে গেলে অর্জুন কি করবে ভাবতেছে। এমন সময় একটা পিচ্চিকে দেখে আটকিয়ে বলে, একটা কলম ও পেপার এনে দাও তো। পিচ্চিটি তখন পেন ও পেপার বলে চিল্লাতে চিল্লাতে যেতে থাকলে তো অর্জুন ছাদে এসে টেনশন করছে যে মাধবী নাম্বারটা নিল কিনা। এমন সময় কল আসে, দেখে ধ্যাত এটা জেরিনা। ঠিক তখনই হোয়াটসঅ্যাপে একটা হাই মেসেজ আসে। অর্জুন প্রোফাইল পিকচারে দেখে মাধবীর ছবি, বুঝতে পারে এটা মাধবী। অর্জুন কি লিখবে ভাবতে ভাবতে লেখে, তুমি কি আমাকে পছন্দ করেছো? উত্তর কি আসবে এটা নিয়ে অর্জুনের হার্টবিট বেড়ে যায়। কিন্তু উত্তরের লাভ ইমোজি আসতে অর্জুন যেন হাঁপ ছেড়ে বাঁচে ও তার কল্পনায় তার তছনছ হয়ে যাওয়া পৃথিবীটা আবার নতুন এক রূপে সাজতে শুরু করে। তো এভাবেই অর্জুনের সাথে মাধবীর জাস্ট মেসেজে আলাপের মাধ্যমে ধীরে ধীরে দুজনের মাঝে অনেক সুন্দর একটা রিলেশন তৈরি হচ্ছিল। বাট এরা কখনো সামনাসামনি কথা বলার সুযোগ পাচ্ছিল না। এক রাতে অর্জুন মাধবীকে মেসেজ করে যে আমি তোমাকে ব্ল্যাক শাড়িতে দেখতে চাই। পরের দিন সকালে অর্জুন ছাদে উঠলে দেখে মাধবী ব্ল্যাক শাড়ি পরে ছাদে এসেছে। অর্জুন খুশি হয়ে কথা বলার জন্য পথ আটকে দাঁড়ায়, বাট মাধবী ভয় পেয়ে এভাবে এড়িয়ে চলে যায়। মাধবী নিচে যেতেই অর্জুন তাড়াহুড়ো করে মেসেজ করে বলে, ব্ল্যাক শাড়িতে তোমাকে অসম্ভব সুন্দর লাগছিল। উত্তরে মাধবী বলে, তাহলে চুমু দিলে না কেন? এটা পরে অর্জুনের ফিলিংসটা দেখে ওই হয়ে হয়ে হয়ে। সিন পরের দিন সকালে আসে। মাধবী সবাইকে খাবার দিতে গেলে অর্জুনের চাচা খাবারের আইটেম দেখে মাধবীর উপর রেগে গিয়ে বলে, সাত দিন থেকে তোমরা আমাদেরকে শুধু উপমা খাইয়ে যাচ্ছ, মুখের উপর বললেই পারো যে আমাদেরকে আর খাওয়াতে চাচ্ছ না। অর্জুন চাচাকে থামানোর চেষ্টা করে, বাট ততক্ষণে মাধবী অপমান হয়ে চলে যায়। সিন কিচেনে আসলে দেখি অর্জুনের চাচার এসব কথা শুনে মাধবীর মা খেপে গেছে। মাধবীর বাবা বলে, ওদের তো কোনো দোষ নেই, কয়দিন থেকে শুধু উপমাই হচ্ছে, আচ্ছা আজকে অন্য কিছু রান্না করো না। মা তেড়ে এসে বলে, অন্য কিছু রান্না করা যেত যদি অল্প লোকের রান্না হতো, দেখো সকল কাঁচা বাজার শেষ হয়ে গেছে, যাও তাহলে বাজার করে আনো। এটা শুনে মাধবীর বাবার মুখ শুকিয়ে যায়, কারণ তার কাছে এত টাকা নেই। তারপরেও সে বাজারে এসে সামান্য কিছু বাজার করলে টাকা দিতে গিয়ে দেখে টাকা কম পড়তেছে। এটা দেখে বাসুদা তার কাছে থেকে কিছু টাকা বাবাকে দেয়। বাবা লজ্জায় নিতে না চাইলে বাসুদা জোর করে দেয় ও বাজার থেকে ফেরার পথে বাবার মন খারাপ দেখে বলে, বাবা তুমি কি ভাবছো বাবা বলে, তোদেরকে পড়াশোনা করাতে গিয়ে আমার জমানো টাকা সব শেষ, সাথে অনেক ঋণের মাঝেও পড়েছি। মাধবী শিক্ষকতা করে সংসারের একটু হাল ধরেছিল, কিন্তু এখন তো সেও চলে যাবে। বাসুধা বাবাকে ভরসা দিয়ে বলে, বাবা তুমি টেনশন করছো কেন? দিদির বিয়ে হচ্ছে তো কি হয়েছে, আমার বিয়ে তো এখনো অনেক বছর বাকি, আর আমি তো অনলাইনে কাজ করে ইনকাম করতেছি। দেখো আমি আগামী তিন বছরের মধ্যে তোমার সকল ঋণ পরিশোধ করে দেবো। কি বিশ্বাস হচ্ছে না? এই দেখো তোমার মাথায় হাত দিয়ে প্রমিস করতেছি। এবার তো টেনশন ভুলে খুশি হও। বাবা খুশি হয়ে বলে, আচ্ছা ঠিক আছে। সিন রাতে আসলে দেখি বাসার ছাদে মাধবীর পরিবার এবং অর্জুনের পরিবারের মোটামুটি সবাই বসে গল্প করতেছে। অর্জুন তার চাচার বাজে আচরণের জন্য মাধবীকে সরি বলবে, বাট লক্ষ্য করে সবাই ছাদে থাকলেও মাধবী নেই। ঠিক তখনই কারেন্ট চলে যায়। অর্জুন তখন মাধবীর রুমের দরজায় চলে আসে। এরপর তো অর্জুন ভাবতেছে মাধবী হয়তো কেউ দেখে ফেলবে, এই ভয়ে এমন করতেছে। তাই অর্জুন বলে, সবাই ছাদে আছে। তারপরেও মাধবী চলে যেতে ধরলে অর্জুন থামাইও বলে, চাচার আচরণের জন্য সরি। তারপরেও মাধবী কিছুটা অস্বস্তি ফিল করলে অর্জুন বলে, মেসেজে তো খুব দুষ্টু মনে হয়, কিন্তু সামনে আসলে কি হয়, সামনাসামনি কি আমার সাথে কথা বলবে না? এসব শুনে মাধবী কেন জানি অবাক হওয়ার রিয়াকশন দেয়। অর্জুন বলে, শুধু কালো শাড়িতে নয়, গোলাপি শাড়িতেও তোমাকে অসম্ভব সুন্দর লাগছে। আপনাদের মনে আছে গত রাতে মাধবী মেসেজে বলেছিল সুন্দর লাগছিল, তাহলে চুমু দিলে না কেন? তাই অর্জুন এবার সাহস করে চুমুটা দিতে গেলে এই গেল, মাধবী থাপ্পড় মেরে দিয়েছে। অর্জুন তো রীতিমতো শখ। ওদিকে মাধবী তাড়াহুড়ো করে রুম থেকে বেরিয়ে যায়। অর্জুন তো কিছুতেই হিসাব মিলাতে পারছে না। মেসেজে দুষ্টামো করে চুমু খেতে বলে, আবার চুমু খেলাম তো সোজা থাপ্পড় মেরে বসলো। ওদিকে মাধবীও থাপ্পড় মারার জন্য বাইরে এসে আফসোস করে ও নিজেকে শান্ত করে নিয়ে ছাদে সবার সাথে যোগ দেয়। তো অর্জুন রুম থেকে বাইরে এসে দূর থেকে মাধবীকে দেখতেছে আর বোঝার চেষ্টা করতেছে কাহিনীটা কি। এমন সময় অর্জুনের ফোনে মাধবীর মেসেজ আসতে থাকে। অর্জুন অবাক হয়ে মাধবীর দিকে তাকালে দেখে এ কি, মাধবীর হাতে তো ফোন নেই, তাহলে মেসেজটা করছে কে? অর্জুন তখন অবাক হয়ে সবার দিকে তাকায় যে কার হাতে ফোন দেখা যাচ্ছে, কিন্তু কারো হাতেই তো ফোন নেই, তাহলে মেসেজটা করছে কে? অর্জুন টেনশন করতে করতে সিঁড়ির দিকে আসলে কাকে যেন দেখে অবাক হয়ে এগিয়ে আসে। অর্জুন দেখে একে, এরা তো বাসুধা, আর সেই মনে হয় মেসেজগুলো করছে। অর্জুন কনফার্ম হওয়ার জন্য খপ করে বাসুধার মোবাইলটা কেড়ে নিলে দেখে হ্যাঁ, সেই অর্জুনের সাথে এসব চ্যাটিংগুলো করে। তখনই সিন ফ্ল্যাশব্যাকে নিয়ে গিয়ে দেখানো হয় অর্জুন মাধবীকে উদ্দেশ্য করে মোবাইল নাম্বারটা রেখে এসেছিল, কিন্তু সেটা দুষ্টামো করে বাসুধা দিয়েছিল এবং দিদির সাথে অর্জুনের ভালো একটা সম্পর্ক তৈরি করে দেওয়ার জন্য দিদির ফটো দিয়ে হোয়াটসঅ্যাপ খুলে অর্জুনের সাথে মেসেজগুলো করছিল। সিন বর্তমানে আসলে দেখি অর্জুন কাঁদবে, আফসোস করবে, নাকি রাগ হবে, নাকি মারবে, কি রিয়াকশন দিবে ভেবে পাচ্ছে না। শেষমেশ বাসুধার ফোনটাই আছাড় মেরে বসে ও এই টেনশনে পড়ে যায় যে যার সাথে মেসেজে এত সুন্দর একটা রিলেশন গড়ে উঠেছিল সেটা তো মাধবী ছিলই না, ছিল বাসুধা। ওদিকে আবার এই ভুলের কারণে কিস করতে গিয়ে মাধবীর সাথে যতটা ভালো সম্পর্ক ছিল সেটাও শেষ।
এখন কি হবে? তো কেবল গেল মুভির হাফ, মুভির আসল কাহিনী তো এখন শুরু হতে চলেছে। কাহিনীতে এখন একের পর এক এমন সব মোড় আসবে যা আপনার কল্পনাতেও নাই। তবে ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় ভিডিও আপলোড করলে কপিরাইট এসে ব্লক হচ্ছে, তাই বাকি কাহিনী দ্বিতীয় পর্বে আপলোড করেছি। স্ক্রিনে দেখুন সেই পর্বটি ভেসে উঠেছে, সেটার উপরে ক্লিক করলে দ্বিতীয় পর্বটি ওপেন হয়ে যাবে। দাঁড়ান, এক্ষুনি দৌড় দিন না, আমার পাওনাটা পরিশোধ করে যান, মানে ভিডিওতে একটা লাইক দিন। আর হ্যাঁ, আমার ভিডিও আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে সমস্যা কি? করবেন করবেন করে তো অনেকদিন পার করলেন, আজকে সাবস্ক্রাইব করে নেন, কাহিনী করেন না, বুঝেছেন?